রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন বাসায় এসে ফ্রিজটা ডিপ ফ্রীজ নস্ট হয়ে গেছে, তো ফ্রিজটা এখন বাসায় ঠিক করছি। তো ঠিক করতে মনে হয় 2-3 ঘন্টা লাগবে। আর এটা হচ্ছে আমার বারান্দার আমার কতগুলি গাছ, আরও গাছ আছে, সেটা পরে দেখানো হবে, কারণ আমি সম্পূর্ণ গুছাতে পারিনি এখনও। আর আজকে সন্ধ্যার নাস্তা বানিয়েছি পেঁয়াজু। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।